সুদীপ ব্যানার্জি দিনের পর দিন আসবে না, তারপরে আমার বলতে হবে না? সে যদি অসুস্থ হয়ে থাকে আমার দোষ? আমি কি একা লোকসভা চালাবো নাকি? কাকলি ঘোষ অর্ধেক দিন থাকে না, আমার দোষ? এসব কথা তো লোকসভা অনেকদিন বলেছি। কটা লোকসভায় কটা মেম্বার থাকে বলুন তো? সব তো বাড়িতে বসে থাকে। সৌগতদা এবারে অসুস্থ হয়েছে, ঠিক আছে, সৌগতদা সবসময় করে। পার্থ ভৌমিক কখনো লোকসভায় আসবে না, অরূপ চক্রবর্তী লোকসভায় আসবে না, দক্ষিণ কলকাতার এমপি মালা রায় একদিন মাত্র আসবে। আপনি কি বলছেন? দেব, I can understand. কি করে লোকসভা চালাতে হয় মমতাদি জানেন? কারা আসে কারা আসে না? দক্ষিণ কলকাতার এমপি ভাবা যায় দক্ষিণ কলকাতার এমপি কখনো লোকসভায় থাকে না? কি কাকলি যখন যখন মাঝে মাঝে আসে মাঝে মাঝে চলে যায়। প্রতিমা মণ্ডল থাকে, সাইনি থাকে, মহুয়া থাকে, তারপরে বাপি হালদার থাকে, আবু আক্তার থাকে, আবু আমাদের মুর্শিদাবাদের এমপি থাকে। এই তো মাত্র কজনকে নিয়ে চলে। কীর্তি আজাদ থাকে। তাদের তো কখনো বলে না কেন তোমরা লোকসভা করো না, আমার দোষ?